আসসালামু আলাইকুম, Teacher 360 ডিগ্রির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দশম শ্রেণীর খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, বৃত্ত অধ্যায়ের অষ্টম অধ্যায় যে বৃত্ত, সে বৃত্তের 20 নম্বর উপপাদ্য নিয়ে আলোচনা করব। তো 20 নম্বর উপপাদ্যের যে বিষয়টা, যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো এই বিষয়গুলো আমাদের প্রমাণ করার আগে আমার আগের যে ভিডিওতে আছে যে চাপ কি এবং কেন্দ্রস্থ কোণ কি এবং বৃত্তস্থ কোণ কি, এগুলো দেখে আসার অনুরোধ করা হলো। তো আজকে আমরা যে বিষয়টা প্রমাণ করব, তো সৃজনশীল আকারে যখন প্রশ্ন আসে তখন সাধারণত একটা উদ্দীপক থাকে। উদ্দীপকটা এই উদ্দীপকে অর্থাৎ এই উপপাদ্যের যদি উদ্দীপক পরীক্ষা থাকে তাহলে সেটা এরকম উপপাদ্য দেখলে আমরা বুঝে যাব যে মানে উদ্দীপকটার আমি নিচে যেটা লিখে রেখেছি অথবা এরকম যদি কোনো উদ্দীপক থাকে তাহলে আমরা বুঝে নেব যে 20 নম্বর উপপাদ্যটা পরীক্ষায় এসেছে। উদ্দীপকটা কি থাকতে পারে কিরকম, যে ও কেন্দ্র বিশিষ্ট ABC বৃত্তে, এখানে ABC ABCDও থাকতে পারে, বিসি চাপের উপর দণ্ডায়মান বিএসি একটি বৃত্তস্থ কোণ এবং বিওসি একটা কেন্দ্রস্থ কোণ। তাহলে আমাদের উপপাদ্য হবে যে কেন্দ্রস্থ কোণ যেটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ বিওসি সমান হবে 2BAC। এটাই আমাদের প্রমাণের বিষয়। তো আমরা প্রমাণ করতে গেলে মূলত প্রথমে যে বিষয়টা বিশেষ নির্বাচনটা যদি আমরা লিখে ফেলি, যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তে বিসি চাপের উপর দণ্ডায়মান বিএসি একটি বৃত্তস্থ কোণ এবং বিওসি একটি কেন্দ্রস্থ কোণ, প্রমাণ করতে হবে যে বিওসি সমান 2BAC, মূলত উদ্দীপকের মতোই বিশেষ নির্বাচন। সেক্ষেত্রে আমাদের প্রথমে যে কাজটা আছে যে ও কেন্দ্র বিশিষ্ট এবিসি একটা বৃত্ত আমাদের আঁকতে হবে। তো আমরা একটা ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্ত যদি এঁকে ফেলি এখানে, আমরা একটু বৃত্তটা এঁকে ফেলি। বৃত্তটা যদি আমরা আঁকি এখানে, যে আমরা একটা ও কেন্দ্র বিশিষ্ট, সাধারণত আমরা ধরলাম এই বৃত্তের কেন্দ্র এটা ও, ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আমরা এঁকে ফেললাম, যার নাম দিলাম আমরা এ বি এবং সি। তো যেহেতু প্রশ্নে বলা আছে যে ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্ত, তাহলে আমরা একটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এঁকে তার নাম দিলাম এবিসি। এখন দ্বিতীয় যে কাজটা হচ্ছে যে আমাদের যে দ্বিতীয় কাজটা সেটা হচ্ছে আমাদের দুইটা কোণ আঁকতে হবে, একটা হবে বৃত্তস্থ কোণ আর একটা হবে কেন্দ্রস্থ কোণ। বৃত্তস্থ কোণটা হবে বিএসি। আমরা প্রথমত যদি বৃত্তস্থ কোণটা আঁকি, আমরা জানি বৃত্তস্থ কোণের শীর্ষবিন্দুটা বৃত্তের উপরস্থ কোনো বিন্দু হবে, সেক্ষেত্রে এ বিন্দুটা হবে শীর্ষবিন্দু দিয়ে যদি আমরা আঁকি তাহলে একটা বৃত্তস্থ কোণ হবে। তো আমরা সেক্ষেত্রে যদি আমরা বিএসি যোগ করি তাহলে কিন্তু একটা বৃত্তস্থ কোণ তৈরি হয়ে যায়। তো আমরা যদি এখান থেকে বিএসি যোগ করি, তো বিএসি যোগ করে আমরা একটা বৃত্তস্থ কোণ এঁকে ফেলেছি, যে বৃত্তস্থ কোণটার নাম আমরা দেখতে পাচ্ছি যে যার শীর্ষবিন্দু এ অর্থাৎ বৃত্তের উপরস্থ বিন্দু, অর্থাৎ বলা যায় যে বিএসি একটি বৃত্তস্থ কোণ। ঠিক একই রকম পক্ষান্তরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কোণ বিওসি একটা কেন্দ্রস্থ কোণ আঁকতে হবে, যার শীর্ষবিন্দুটা কেন্দ্র থাকবে, সেজন্য সেটাকে বলা যাবে কেন্দ্রস্থ কোণ। তো আমরা যদি বিওসি যোগ করে একটা কেন্দ্রস্থ কোণ এঁকে ফেলতে পারি, সেক্ষেত্রে আমরা বিওসি যোগ করে একটি কেন্দ্রস্থ কোণ এঁকে ফেলি।
তো বিওসি যোগ করে আমরা একটি কেন্দ্রস্থ কোণ এঁকে ফেলেছি। তো আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রটির কোণটির শীর্ষ ও কেন্দ্রে আছে, অতএব এটাকে একটি কেন্দ্রস্থ কোণ বলা যায়। তাহলে আমাদের বিশেষ নির্বাচনে যে দুটি কোণ ছিল, অর্থাৎ বিএসি একটা বৃত্তস্থ কোণ এবং বিওসি একটা কেন্দ্রস্থ কোণ, সেই কোণ দুটো আগে আমরা এঁকে ফেলেছি। এখন যদি আমরা একটু লক্ষ্য করি যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের প্রমাণের বিষয় কি। প্রমাণের বিষয় হচ্ছে যেহেতু কোণের প্রমাণ আছে, সেহেতু আমরা একটা এর আগের উপপাদ্যগুলোও আমরা যখন প্রমাণ করেছি তখন একটা জিনিস খেয়াল করছি, যদি কোথাও কোণ বা বাহুর প্রমাণ থাকে তাহলে যে বিষয়টা খেয়াল করতে হবে যে বিওসি এবং বিএসি এই কোণ দিয়ে দুটি ত্রিভুজ অঙ্কন করতে হবে, যে চিত্রে কোনো ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি না। এখন ত্রিভুজ অঙ্কন করার জন্য আমাদের অঙ্কন বলে একটা পার্ট এখানে নিতে হবে। তো আমরা এখন অঙ্কন পার্টটা শুরু করি। যে অঙ্কনে আমরা কি করব, যে আমরা একটা ত্রিভুজ, আমাদের লক্ষ্য হচ্ছে যে দুটি ত্রিভুজ তৈরি করব, যেই ত্রিভুজের মধ্যে দুটি কোণ থাকবে, বিওসি কোণ একটা থাকবে এবং বিওসি একটা কোণ থাকবে। সেক্ষেত্রে আমরা যদি দেখি যে ও এ যদি আমরা যোগ করি তাহলে কিন্তু দুটি ত্রিভুজ হয়ে যায়। কিন্তু এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো, যদি এসি বাহুটা, অর্থাৎ এসি বাহুটা যে এই দিক দিয়েই যাবে এমন তো কোনো কথা ছিল না, অর্থাৎ এসি বাহুটা তো এরকমও হতে পারতো যে এসি বাহুটা এইভাবে ও দিয়ে এদিকে সি বিন্দু হতে পারতো, এখানেও আমরা সি বিন্দু নিতে পারতাম, সেক্ষেত্রেও কিন্তু সম্ভাবনা থাকতে পারে। তাহলে এই সম্ভাবনাকে তো আমরা একবারে উড়িয়ে দিতে পারি না। তাহলে এখানে একটা বিষয় দেখা গেল যে যদি এই এসি বাহুটা কেন্দ্র দিয়ে যায় তাহলে কিন্তু তখন অঙ্কনের বিষয়টাও আলাদা হয়ে যায়, আবার প্রমাণের বিষয়টা আবার এরকম সি বাহুটা অথবা এবি বাহুটা যদি কেন্দ্রগামী হয় সেক্ষেত্রে আমরা কিভাবে প্রমাণ করব সেই বিষয়টা আমার একটা অন্য ভিডিওতে, এখানে আই বাটনে ক্লিক করলে তোমরা সেই ভিডিওটা পেয়ে যাবে। তো এখন আমরা যে বিষয়টা প্রমাণ করব পাঠ্য বইয়ের মধ্যে মনে করি যে এসি বাহুটা, অর্থাৎ দুইটা বাহুর যে কোনো একটা বাহু কেন্দ্রগামী হতে পারে, তো আমরা মনে করি যে এসি বাহুটা কেন্দ্রগামী নয়, কিন্তু দুইটি বাহু কিন্তু কেন্দ্রগামী হতে পারে না, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ওই কেন্দ্রস্থ কোণ উৎপন্ন করা সম্ভব হবে না। তাহলে আমরা এখানে প্রথমে যে বিষয়টা ডিক্লারেশন দিয়ে দিব যে মনে করি এসি কেন্দ্রগামী না, কারণ কেন্দ্রগামী হয়ে গেলে প্রমাণের বিষয়টা অন্য হয়ে দাঁড়ায়। তো আমি আগে বলে দিয়েছি যে কেন্দ্রগামী হলে কিভাবে প্রমাণ করতে হবে সেটা অন্য একটা ভিডিওতে দেখানো হয়েছে, তোমরা আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখতে পাবে। তাহলে আমরা এখানে ধরে নিলাম যে এসি কেন্দ্রগামী নয়। তাহলে কেন্দ্রগামী যদি না হয় তাহলে অন্য একটা রেখা, আমরা কেন্দ্রগামী একটা রেখা আমরা এখন আঁকবো যেটা কেন্দ্র দিয়ে যায়। তো মনে করি যে আমরা কেন্দ্রগামী একটা রেখা এখানে আঁকতেছি, আমরা ও কেন্দ্র দিয়ে যায় এরকম একটা রেখা আমরা আঁকছি।
তাহলে ও কেন্দ্রগামী অর্থাৎ কেন্দ্র দিয়ে যায় এরকম একটা রশ্মি আমরা আঁকলাম। সেক্ষেত্রে আমরা এখানে দুটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি ত্রিভুজ দুটার নামকরণ করি তো একটা ত্রিভুজ হবে যে AOB, অর্থাৎ আমরা অন্য একটা ত্রিভুজ হবে AOC। তাহলে আমরা এই দুই ত্রিভুজটাকে নিয়ে এখন অঙ্কনটা আগে শেষ করে ফেলি। যে মনে করলাম কেন্দ্রগামী নয়, তাহলে কেন্দ্র দিয়ে যায় অর্থাৎ ও কেন্দ্রগামী একটি রেখা অংশ যেটাকে আমরা নাম দিলাম AD। তাহলে আমরা এই বিন্দুটার নাম দিতে পারি ডি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে কেন্দ্রগামী অর্থাৎ ও কেন্দ্রগামী রশ্মি নাম দিলাম AD আঁকি। সেক্ষেত্রে কিন্তু দুটি ত্রিভুজ অঙ্কন হয়ে গেছে। আমাদের এখন মূল যে কাজটা সে কাজটা হচ্ছে এই দুই ত্রিভুজ অর্থাৎ প্রমাণের যে কাজটা, আমরা যদি বলি যে আমরা যদি ত্রিভুজ AOB এর ক্ষেত্রে দেখি যে ত্রিভুজ AOB এর ক্ষেত্রে যে এখানে এর দুটি বাহু, আমরা তিনটা বাহু ত্রিভুজ এ দেখতে পারি, তার দুটি বাহু অর্থাৎ OA একটা বাহু এবং OB একটা বাহু, এই দুটা সমান। কেন সমান আমরা যদি বলি, কারণ এই দুইটাই কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। কারণ OA এবং ও বৃত্তের ব্যাসার্ধ কিভাবে হলো আমরা যদি একটু লক্ষ্য করি যে ও কেন্দ্র থেকে এই পরিধির দূরত্ব এটা একটা বৃত্তের ব্যাসার্ধ এবং ও বিও বৃত্তের ব্যাসার্ধ। যেহেতু একই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান আমরা আগেই পড়েছি, তাহলে এই ব্যাসার্ধ দুটা যদি সমান হয় তাহলে একটা ত্রিভুজের দুটি বাহু যদি সমান হয় তাহলে কোন বাহু উপাদ্য থেকে আমরা কোন কোন দুটি সমান হতে পারে এই দুটো আমরা একটু লিখতে পারি। আমরা বাহু থেকে কোণ কিভাবে লিখতে পারি যে অতএব কোণ ও এবং এ কে আমরা ফাঁকা করে দিলাম সমান ও এবং বি কে আমরা ফাঁকা করে লিখলাম, মাঝখানে কোন বিন্দুটা দিয়ে আমরা কোণ লিখতে পারি। তো আমরা একটু যদি লক্ষ্য করি যে AOB ত্রিভুজের এখানে OA বিন্দু আছে, বি বিন্দুটা নেই, তাহলে আমরা মাঝখানে এখানে বি বিন্দু লিখে দিতে পারি, তাহলে OB এ একটা কোণ হয়। আর OB বাহুর ক্ষেত্রে BBA কোণ বিন্দুটা নেই, তাহলে এর মাঝখানে আমরা এ বিন্দু রেখে দিতে পারি। তাহলে আমরা বলতে পারি যে কোণ OBA সমান কোণ OAB, এই কোণ দুটা যেহেতু এই বাহু দুটা সমান হয়েছে তাহলে ত্রিভুজের এই কোণ দুটাও সমান হবে। আবার আমরা যদি লক্ষ্য করি যে ত্রিভুজ AOB এর, যদি আমরা এখানে একটু লক্ষ্য করি যে ত্রিভুজ AOB যেটা, এই যে এই ত্রিভুজটা মূলত AOB, আমরা যদি দেখি এটা এখান থেকে এটা, এখান থেকে এটা, এই ত্রিভুজটা মূলত AOB। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিভুজ AOB এর এই BOD যে কোণটা, এটা ত্রিভুজের বহিস্থ কোণ। আমরা জানি যে কোনো ত্রিভুজের, আমরা যদি একটু চিত্র এঁকে দেখাই যে কোনো ত্রিভুজের বাইরে যে কোণটা উৎপন্ন হয় সেটা বহিস্থ কোণ, এবং এই বহিস্থ কোণটা এই যে বিন্দুতে কোণটা উৎপন্ন হয়েছে এই বিন্দু বাদে অপর যে দুই বিন্দুতে কোণ আছে সে বিন্দু দুটার যোগফলের সমান হয়। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ত্রিভুজ AOB এর যে দুটা বহিস্থ কোণ যে একটি বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে সে বহিস্থ কোণটা অপর দুইটা কোণের যোগফলের সমান হবে। তাহলে আমরা লিখতে পারি এখানে যে বহিস্থ কোণ বহিস্থ কোণ বিওডি সমান অপর দুইটা কোণ কি, আমরা যদি একটু আমরা এর আগে কোণ লেখার পদ্ধতিটা শিখেছি যে আমাদের এওবি ত্রিভুজের তিনটে কোণ থাকবে, তিনটা কোণের মধ্যে বহিস্থ কোণটা আমরা ও বিন্দুতে লিখে ফেলেছি বহিস্থ কোণ। তাহলে ও বিন্দু বাদে বাকি দুই বিন্দু কি, এ বিন্দু এবং বি বিন্দু। এই দুই বিন্দুতে কোণ কি, একবার এ কে আমরা মাঝখানে লিখতে পারি প্লাস দিয়ে অপর দুইটা কোণ লেখার সহজ উপায় একবার বি কে মাঝখানে লিখতে পারি। আমরা যখন এ কে মাঝখানে দিলাম তাহলে অপর দুইটা বিন্দু ও এবং বি, তাহলে আমরা একবার এখানে লিখতে পারি ও, এক পাশে লিখলাম বি, আমি যখন বি মাঝখানে এক পাশে লিখলাম ও, এক পাশে লিখলাম আমরা বি, তাহলে আমরা কিন্তু অপর দুইটা কোণ পেয়ে গেলাম। আবার এখান থেকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যে কোণ দুইটা লিখেছি আমরা একটু লক্ষ্য করি যে ও এ বি কোণ যেটা, এই ও এ বি কোণটা কিন্তু এই জায়গায় আছে, এই যে ও এ বি কোণ। আবার ও বি এ কোণ যেটা, সেই কোণটাও কিন্তু এখানে আছে, এই যে এখানে কোণ। আবার এই কোণ দুইটা যেহেতু সমান, তাহলে আমরা যেহেতু দুইটা কোণ সমান তাহলে দুইটাকে আলাদা করে না লিখে একটি কোণের মাধ্যমে লিখতে পারি। এখন একটি কোণের মাধ্যমে আমি কোন কোণটা লিখবো, আমাদের ও এ বি এখানেও কি ও এ বি লিখবো না এই ও বি এ এখানে ও বি এ লিখবো, এটা একটা বিষয়। এই বিষয়টা আমাদের একটু খেয়াল করতে হবে যে আমাদের প্রমাণে কি আছে। আমরা যদি লক্ষ্য করি আমাদের প্রমাণে কিন্তু আছে বিওসি সমান বিএসি, 2 বিএসি। তাহলে বিএসি কোণটা যদি আমরা লক্ষ্য করি যে বিএসি এই কোণটা, তো এই কোণটার একটা পার্ট হচ্ছে OAB। তাহলে আমি বিএসি কোণের প্রমাণের একটা পার্ট যেহেতু OAB, তাহলে আমি দুই জায়গাতেই আমি কি লিখতে পারি, OAB আমি রাখবো আর OBA কে সরিয়ে দিব। তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে সমান, আমরা এখানে লিখতে পারি যে কোণ BOD সমান কোণ OAB plus এই OBA কে সরিয়ে আমরা এখানে লিখতে পারি কি OAB। কেন লিখলাম এটা, কারণ এই কোণ দুইটা পরস্পর সমান। তাহলে আমরা দুইটা যদি যোগ করি দুইটা একই রকম হয়ে গেছে, দুইটা একই রকম যে জিনিসের যোগফল সমান, তাহলে আমরা লিখতে পারি 2 OAB। তাহলে এখানে একটা এটাকে আমরা একটা সমীকরণ দিয়ে রাখতে পারি যে 2 OAB আমরা লিখলাম। তাই ত্রিভুজ AOC এর ক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে সেক্ষেত্রে OAB যে ক্ষেত্রে এ কোণটা পেয়েছিলাম, তাহলে AOC এর ক্ষেত্রে COD কোণটা পাবো। তাহলে আমরা এখানে লিখতে পারি যে কোণ COD সমান 2 কোণ OCA OAC। তাহলে আমরা এখানে লিখতে পারলাম, এটাকে যদি আমরা 2 নম্বর সমীকরণ দেই, তাহলে আমরা যদি এখন 1 আর 2 যদি আমরা যোগ করে ফেলি, যে 1 যোগ 2 যদি আমরা করে ফেলি, তাহলে বিষয়টা দাঁড়ায়, আমি একটু উপরে উঠিয়ে ফেলি, যে 1 আর 2 যদি আমরা যোগ করি তাহলে এখানে দাঁড়ায় যে 1 নম্বরে ছিল BOD প্লাস 2 নম্বরে ছিল COD, এই দুটা যদি আমরা যোগ করে পারি, ডান পাশেরগুলো যদি আমরা যোগ করি 2 কোণ OAB plus 2 কোণ OAC, আমরা একটু আচ্ছা আচ্ছা ওকে। এখন যদি আমরা একটু লক্ষ্য করি যে আমাদের এখানে BOD এবং COD যোগ করলে কি দাঁড়ায়, আমরা যদি একটু এখানে চিত্রে লক্ষ্য করি যে BOD কোণ মূলত হচ্ছে BOD এই কোণটা এবং COD কোণ একটা, এই দুইটা যোগ করলে পুরা এই কোণটা হয়ে যায়, সেই কোণটার নাম আমরা বলতে পারি যে কোণ BOC সমান, এ পাশে যদি আমি 2 কমন নেই তাহলে দাঁড়ায়, আমি একটু কালার চেঞ্জ করি, 2 কমন নিয়ে যদি দাঁড়ায় তাহলে দাঁড়ায় যে কোণ OAB plus কোণ OAC। আচ্ছা, এখন যদি আমরা আবার একটু লক্ষ্য করি যে কোণ BOC সমান 2 কোণ, আমরা যদি এখন এখানে লক্ষ্য করি যে OAB এবং OAC যোগ করলে কি দাঁড়ায়, অর্থাৎ OAB আমরা যদি এখানে লক্ষ্য করি OAB মূলত এই কোণটা এবং OAC মূলত এই কোণটা, তাহলে এই পাশের এই কোণটা, তাহলে পুরোটা মিলে কোণ হয়ে যায় BAC। তাহলে আমরা এখানে লিখতে পারি 2 কোণ BAC। এটাই আমাদের আজকে প্রমাণের মূল বিষয় ছিল। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রমাণিত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং আরও আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকার জন্য অনুরোধ করা হবে। আসসালামু আলাইকুম।